কামরুজ্জামান, মীর কাসেম আলী মিন্টুকে যেই ট্রাইব্যুনালে ফাঁসি দেওয়া হয়েছে, ওই ট্রাইব্যুনাল ধোয়া মোছার কাজ চলছে। এই স্বৈরাচারের মন্ত্রীদের জন্য দড়ি আর কলা রেডি করা হচ্ছে। এদেরও ওই একই ট্রাইব্যুনালের বিচারের মাধ্যমে ফাঁসির রশিতে ঝোলানো হবে। এই বিচার বাংলার জনগণ দেখতে চায়। জোরে বলেন, ঠিক না বেঠিক? প্রধানমন্ত্রীর পিয়ন যিনি, মাত্র 400 কোটি টাকার মাল কামিয়েছেন তিনি। হেলিকপ্টারে ছাড়া উনি চলে না, হেলিকপ্টার পিয়ন। তাহলে পিয়ন যদি কামায় 400 কোটি, তাহলে আপা কামিয়েছে কয়শো কোটি? সাতক্ষীরার তালার জনগণ জানতে চায়। জোরে বলেন, ঠিক না বেঠিক? পৃথিবী থেকে 37 জন স্বৈরাচার পালিয়েছে, একজনও ফিরে আসেনি। যারা দিনের বেলায় ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখো আপা পালিয়ে আসবে, আল্লাহর কসম, আপা আর বাংলাদেশে আসবে না। জয় বাংলার স্লোগান বাংলার জমিনে হবে না, এই পবিত্র মাটিতে হবে একমাত্র আল্লাহর কোরআনের পার্লামেন্ট আর আল্লাহর নামের স্লোগান। জোরে বলেন, ঠিক না বেঠিক? আমি চাই আমেরিকার ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউজের কপাটের উপরে কালেমার পতাকা পতপত করে উড়বে। আমি চাই দিল্লির লাল কেল্লা আবার মুসলমানেরা শাসন করবে। আমি চাই চীনের বেইজিং এর মোড়ে মোড়ে আমার ভাইয়েরা কোরআন খচিত ভাস্কর্য তৈরি হবে। আমার ভাইয়েরা তুরস্কর মস্কে, আমার ভাইয়েরা রাস্তার মোড়ে মোড়ে কালেমার পতাকা পতপত করে উড়বে। That day is not so far when in the key of White House will be in the hand of Muslim Ummah. সেদিন বেশি দূরে নয়, আমেরিকার হোয়াইট হাউস, ভারতের বিধানসভা, বাংলার সংসদ ভবনের চাবি আল্লাহ পাক ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের হাতে উঠায় দেবে। এই দৃশ্য আমরা দেখতে প্রস্তুত আছি। কারা কারা দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখান তারা। হাত নামান মুসলমানেরা। প্রচুর বৃষ্টির পানির মতো টপকিয়ে টপকিয়ে পানি পড়ছে। আমি 11:30টা পর্যন্ত কথা বলতে চেয়েছিলাম, একে তো ভাঙাচোরা মজলিস, আপনাদেরকে কষ্ট দিয়ে ফেলছি অনেক বেশি।
মিন্টু ভাই,
জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, কাম টু my point. সেই সময় ছিল অ্যানালগ আবু লাহাব, এখন হচ্ছে ডিজিটাল আবু লাহাব। কিন্তু মনে রাখবেন, আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে কোনো লাভ নাই, কারণ আমরা আমাদের বাবার দিকে ডাকি না, আমরা ডাকি আল্লাহর দিকে, আমরা ডাকি রাসূলের দিকে, আমরা ডাকি ইসলামের দিকে, আমরা ডাকি আল কোরআনুল কারিমার দিকে। আমার ভাইয়েরা, যে ইসলামের শিকড় সাত তবক জমিনের নিচে শাখা প্রশাখা ফুলে ফলে প্রস্ফুটিত হয়ে আল্লাহর আরশে মহল্লা স্পর্শ করেছে, অতএব ইসলামকে ঝাঁকি দিয়ে যারাই ফেলতে চাইবে, স্বৈরাচারের মতো ডালপালার নিচে চাপা পড়ে দিল্লির মামুর বাড়িতে পালিয়ে যাবে, বাংলার জমিনে জায়গা হবে না, জায়গা হবে না, জায়গা হবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার মুসলমান ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করেন, আবু লাহাবের 3 নম্বর অপরাধ হলো, বিশ্ব নবী ডাক দিয়ে বলে, চাচা, আমি জান্নাতের পথে দাওয়াত প্রদানকারী। ও চাচা, আর আপনি আমার দাওয়াতে 1 নম্বর বাধা দানকারী। চাচা, আপনি আমার বড় আপনজন, আমি মুহাম্মাদের দাবি, আপনি কালেমা গ্রহণ করবেন এখন। আমার ভাইরা, বিশ্ব নবী কথা বললেন যখন, আবু লাহাব ডাক দিয়ে বলল তখন, ও ভাতিজা, লোকে বলে আনা সাহিবুল কিন্তর, আমি মক্কার ফাইন্যান্স মিনিস্টার, ইসলাম কবুল করলে কি পেতে পারি? আমার ভাইরা, দুনিয়ায় এখন রাজনীতি করে যারা, মাল কামানোর ধান্দা করে তারা। মাল নাই যেখানে, নেতা কর্মী নাই সেখানে। সাংবাদিক ইলিয়াস যিনি বিদেশের মাটিতে বসে বললেন, তিনি রাজনীতি থেকে যদি মাল কামানো বন্ধ হয়ে যায়, আমার ভাইরা, লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং আর আব্রাহাম লিঙ্কনের রাজনীতি করে যারা, নেতা কর্মী একটাও খুঁজে পাওয়া যাবে না যদি মাল কামানো বন্ধ হয়ে যায়। জোরে বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, একটা দল শুধুমাত্র মাল দেয় আর সব দলের লোকেরা মাল খায়। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, নবীজি বললেন, চাচা, ইসলাম কবুল করবেন যখন নবজাতক বাচ্চার মতো আপনার আমলনামা হয়ে যাবে তখন। ও ভাতিজা, আর কি পাবো? নবীজি বললেন, চাচা, ইসলাম কবুল করবেন যখন আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানাবে তখন। বলে, ভাতিজা, এই সমস্ত বাকি গল্প শুনিয়ে লাভ নাই, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক, দূরের বাদ্য লাভ কি শুনে, মাঝখানে যে বেজায় ফাঁক। আমার ভাইরা, ও ভাতিজা, নগদ মালের কথা বলো। নবীজি বললেন, চাচা, নগদ কোনো মালের ফাংশন আল্লাহ রাখে নাই, ফাংশন হলো মরার পরে। আবু লাহাব এই কথা শুনলো যখন, আবু লাহাব বলল তখন, তাব্বাল্লি হাযাদ্দিন আকুনা হাউলা ইসাওয়া, ওই ধর্ম ধ্বংস হয়ে যাক যেই ধর্মে একজন মন্ত্রী আর একজন সাধারণ মানুষের মর্যাদা সমান, ওই ধর্ম তছনছ হয়ে যাক, ওই ধর্ম ভেঙে খান খান হয়ে যাক। আমার বাবা আব্দুল মুত্তালিব, আমি একজন এলিট পারসন, আমার বংশমর্যাদাও ভালো, চেহারা আমার এতটাই লাল টুকটুকে, লোকে আমাকে উপাধি দিয়েছে আবু লাহাব। বর্তমানে আমি অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করছি, আর ইসলাম কবুল করার পরে ওই গোলামের বাচ্চা গোলামের মর্যাদা যেমন, আমার মর্যাদা হবে তেমন। তাব্বাল্লি হাযাদ্দিন আকুনা হাউলা ইসাওয়া, ওই ধর্ম ধ্বংস হয়ে যাক যেই ধর্মে একজন মন্ত্রী আর একজন সাধারণ মানুষের মর্যাদা সমান। আমার ভাইয়েরা, ওরা বোঝে না, এটা মনে করবেন না। আবু জাহেলের স্ত্রী ডাক দিয়ে বলে, ওগো স্বামী, তোমার ভাতিজা কেমন? বলে, ও বিবি, আমার ভাতিজার চরিত্র ফুলের মতো পবিত্র, আমার ভাতিজা হলো ব্র্যান্ডের মাল, একেবারে 24 ক্যারেটের গোল্ড যেমন, আমার ভাতিজা তেমন। বলে, তাহলে কেন ভাতিজাকে মানো না? বলে, ওগো বিবি, যদি আমি মানি তাহলে আমার অবৈধ চেয়ারটা টিকে থাকে না, ওই চেয়ারের পায়া ধরে আমার ভাতিজা নাড়াচাড়া আরম্ভ করে দেবে। তাহলে আবু জাহেল জানতো আমার নবীর চরিত্র ফুলের মতো পবিত্র। আমার ভাইরা, খুনি হাসিনা আপা জানতো আল্লামা সাইদির চরিত্র ফুলের মতো পবিত্র। আটকে রেখেছিল কেন? এক একটা যদি মাহফিল করত, ওনার অবৈধ আবু জাহেলের মতো অবৈধ চেয়ার, দিনের ভোট রাতের বেলা কাটিং করা শেষ, সোনার বাংলাদেশ টিকে থাকতো না। এই জন্য আমার ভাইরা, জেলখানায় আটকে রেখেছিল। ওরা জানে আগামীর বাংলাদেশ হলো ইসলামের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট হলো আল্লাহর কোরআনের পার্লামেন্ট, আগামীর বাংলাদেশ হবে দাড়িওয়ালার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে টুপিওয়ালার বাংলাদেশ। আইয়ুব খানের শাসন, শেখ মুজিবের ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদ চাচার নানান তাল, ফখরুদ্দিন আর মঈনুদ্দিন, স্বৈরাচার হাসিনা আর সুন্দরী খালেদা, এখন আছে ইউনূস কাকা। আসলে সবই হলো ফাঁকা। কমিউনিজম শান্তি দিতে পারবে না, ন্যাশনালিজম শান্তি দিতে পারবে না, সেকুলারিজম শান্তি দিতে পারবে না। শান্তি যদি পেতে হয় আল কোরআনুল কারীমের কোনো বিকল্প নাই, ওরা এটা জানে। কিন্তু আমার ভাইয়েরা, দুনিয়ার সামান্য মেম্বার, সামান্য চেয়ারম্যান, সামান্য এমপি, মন্ত্রী, মিনিস্টার, জজ, ব্যারিস্টার, দুনিয়ার সামান্য নেতৃত্ব কর্তৃত্বের জন্য আল্লাহর কোরআন মানতে চায় না যারা, বাংলার জমিনে আল্লাহর কোরআনের বিধান চালু হয়ে যাক এটা চায় না যারা, আবু লাহাবের 3 নাম্বার সিরিয়ালের উত্তরসূরি তারা বাংলার জমিনে জোরে বলা লাগবে আছে না না? আমার ভাইয়েরা, সূরাতুল লাহাব নাজিল হয়ে গেল যখন, আবু লাহাবের মাথাটা গরম হয়ে গেল তখন। আবু লাহাবের সঙ্গে আমার নবীর চারটা সম্পর্ক ছিল। তালার প্রাণের মুসলমানেরা জোরে বলেন কয়টা? চারটা সম্পর্ক ছিল। এক নাম্বার হলো আপন চাচা, দুই নাম্বার নবীর জন্মে সব চাইতে খুশি হয়েছিল যিনি আবু লাহাব ছিল তিনি, তিন নাম্বার নবীর প্রতিবেশী। প্রতিবেশী বড় ভালো জিনিস যদি ভালো হয়, প্রতিবেশী বড় খারাপ জিনিস যদি বাটপার হয়। যখন বাঙালি জাতির পানির দরকার হয়, মোদি দাদা আস্তে করে গেট বন্ধ করে দেয়, আর যখন পানির দরকার হয় না, 60টা গেট একসঙ্গে খুলে দিয়ে বাঙালি জাতিকে পানি দিয়ে চুবিয়ে মারতে চায়। এমন বাটপার প্রতিবেশী দেশ আমাদের পাশে জোরে বলা লাগবে আছে না নাই? আমার ভাইরা, স্বাধীনতা যুদ্ধ হলো যখন ভারত আমাদেরকে সহযোগিতা করলো, তখন ওদের কিন্তু মনের নিয়ত ভালো ছিল না। আমার ভাইরা, ইতিহাস বলে, ভালো করে শোনেন, এক সময় পাকিস্তানের প্রেসিডেন্ট যিনি ভুট্টো নাম ছিল তার, আর ভারতের প্রধানমন্ত্রী ছিল যিনি ইন্দিরা গান্ধী। আমার ভাইরা, লাল বাহাদুর শাস্ত্রী ছিল তিনি। এমন সময় একটা কনফারেন্স হলো, আমার ভাইরা, ভারতের প্রধানমন্ত্রী বলল, পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তানের মতো সৈন্য আর আমেরিকার মতো অস্ত্র যদি আমাদের থাকতো, আমরা তামাম পৃথিবী শাসন করতে পারতাম। আমার ভাইরা, ভুট্টো তখন বলল, "Stop your mouth, Indian dog." এ কথা বলে অপমান বোধ হলো। আমার ভাইরা, এক সময় লাল বাহাদুর শাস্ত্রী মারা গেল, ইন্দিরা গান্ধী ক্ষমতায় আসলো, বাংলাদেশ ভারত, আমার ভাইরা, আর পাকিস্তান আলাদা হয়ে গেল, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান। ইন্দিরা গান্ধীর কাছে আমার ভাইরা সাংবাদিকেরা প্রশ্ন করলো, আমার ভাইরা বলল, "आप देश के लिए क्या किया है?" আপনি দেশের জন্য কি কি করেছেন? ইন্দিরা গান্ধী বলল তখন, "देश के लिए हम कुछ भी नहीं किया, तब सबसे एक बड़ो काम कर किया, पाकिस्तान को जुदा कर दिया।" আমার ভাইরা, ভারত কিন্তু চতুর্দিকের বর্ডারে ভারতের বিএসএফ মার খায়, শুধু বাংলাদেশ কিছু বলতো না। কিন্তু এখন বাতাস পরিবর্তন হয়েছে আমার ভাইরা, আর আসল মাল জেলখানা থেকে বের হয়ে গেছে। এখন কিন্তু বাংলাদেশ বর্ডারেও বিএসএফ মাইর খাবে। জোরে বলেন, ঠিক না বেঠিক? আমার মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করেন, 4 নাম্বার আবু লাহাব ছিল নবীজির ডাবল বিয়াই, বিশ্ব নবীর দুই কন্যা উম্মে কুলসুম আর রুকাইয়া, আর আবু লাহাবের দুই ছেলে উতবা এবং উতাইবা, এদের ভিতরে বিবাহ দেওয়া হয়েছিল। সূরাতুল লাহাব নাজিল হয়ে গেল যখন, আমার ভাইরা, আবু লাহাব বাড়িতে এসে বলল, তখনও আমার ছেলেরা, মুহাম্মাদের দুইটা কন্যাকে তালাক দিতে হবে এখন। কিন্তু তালার মুসলমানেরা, বউ যদি মনোহরিণী, রূপের মায়াবিনী, পটল চেরা আখি আর কাজল কালো চোখ যদি বউয়ের ভিতরে দেখা যায়, স্বামীরা বউকে তালাক নাহি দিতে চায়, বলে, "বাবা, যা বলো বলো, কিন্তু বউ তালাক দেওয়া হবে না।" এবার আবু লাহাব বলল, "তালাক দিবি না যতক্ষণ তোরা তোর বাবার চেহারা দেখবি না ততক্ষণ। তালাক যদি না দাও, ত্যাজ্য পুত্র হওয়ার জন্য প্রস্তুতি হয়ে যাও, বাড়ি থেকে বাহির করে দেব, জায়গা জমি থেকে বঞ্চিত করব। আমার মুসলমান ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করেন, ফাটা বাঁশে যখন পা আটকে গেল, ছেলেরা তালাক দিতে রাজি হয়ে গেল। দুই বোন ঘরের ভিতরে গলা জড়িয়ে ধরে বলে, "আপা, তালাক তো দূরের কথা, জীবনও যদি চলে যায়, কোনো বাতিলের কাছে মাথা নত করা চলবে না। মাথা নত করব আপা একজনের কাছে।" চিৎকার করে বলেন, তিনি কে? এই দেশে জামাত ইসলামের নেতৃবৃন্দ ফাঁসির রশিতে ঝুলেছে। সাতক্ষীরার ভ্যান চালকের নামে 56টা মামলা হয়েছে। আপনি কি মনে করেন আমার ভাইরা? এরপরেও অনেক জুলুম নির্যাতন সহ্য করার পরও জামাত কিন্তু, যাদেরকে রাজাকার রাজাকার বলে গালাগালি দেওয়া হতো, একটা জামাতও কিন্তু পাকিস্তানে পালিয়ে যায়নি। জোরে বলেন, ঠিক না বেঠিক?
বেগম খালেদা জিয়া যিনি বুড়ো বয়সে এখনো মেকআপ করে তিনি সুন্দর হয়ে থাকেন তিনি। আমার ভাইরা, বেগম খালেদা জিয়াও অনেক বছর অসুস্থ অবস্থায় জেল খেটেছেন, কিন্তু দেশ ছেড়ে পালিয়ে যায়নি। স্বৈরাচার এরশাদ জেল খেটেছেন, পালিয়ে যায়নি। কিন্তু আমার ভাইরা, যারা আমাদেরকে পাকিস্তানের রাজাকার বলতো, ওরা কিন্তু আসল হিন্দুস্তানের, ভারতের দালাল, ভারতের হিন্দুস্তানের রাজাকার। দেশ ছেড়েছে, ক্ষমতা ছাড়ার পরে এক মিনিটও টিকে থাকতে পারেনি। আমার ভাইরা, ভারতে হিন্দুস্তানের রাজাকাররা হিন্দুস্তানে পালিয়ে গেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার কলেজার টুকরা মুসলমানেরা, দুই বোনকে তালাক দিয়ে দুই ছেলে হাসতে হাসতে বাহির হয়ে আসলো। যখন আবু লাহাব বলল, তখন ও ছেলেরা, খুশি হব না ততক্ষণ মুহাম্মাদকে চূড়ান্ত ভাবে অপমান করবি না যতক্ষণ। আমার ভাইয়েরা, বড় ছেলে ছিল যিনি, বড় ছেলে ছিল যিনি, উতবা ছিল তিনি, বলল, বাবা তুমি তো আসলে ইন্টারন্যাশনাল জাতের শয়তান, তালাক দিতে বলেছো দিলাম, এখন আবার তাকে অপমান করা লাগবে, ভাতিজা তো তোমারই ভাতিজা। বলে কোনো কথা হবে না। বড় ছেলে যেটা ছাগলের মতো খুঁটো দিয়ে বসে পড়লো সেটা, কিন্তু ছোট ছেলে যেটা আমার ভাইরা বাবার থেকে ডাবল শয়তান ছিল সেটা। আমার ভাইরা, শেখ মুজিবুর রহমান ইসলামের যতটুকু ক্ষতি করেছে, আমার ভাইরা ওনার কন্যা তার থেকে 100 গুণ বেশি ক্ষতি করেছে, বাবার থেকে ডাবল শয়তান। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার মুসলমান ভাইরা, ছোট ছেলে ছিল যিনি, ওতাইবা ছিল তিনি। আমার ভাইরা, ও বলে, বাবা আমি তোমার থেকে ডবল শয়তান, চিন্তা করা লাগবে না, মোহাম্মদকে আমি করব অপমান। আমার ভাইরা, বোঝানোর জন্য বলছি, একজন কাফন চোরা ছিল, তার মরণের সময় হলো যখন, আমার ভাইরা ছেলেদেরকে ডেকে এরশাদ শিকদারের গান শোনালো তখন, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, তবে তোরা কি আমার সঙ্গে যাবি? বলে, বাবা তোমার কি মাথা খারাপ না পেট খারাপ, কেন আমরা তোমার সঙ্গে যাব? বাবা বলছে, ছেলেরা তাই যদি না যাবি, আমার মরার পরে পৃথিবীর উপরে এমন কাজ জারি করে দিবি, লোকে যেন আমার প্রশংসা করে। কাফন চোরা মারা গেল যখন, ছেলেরা প্রথম সপ্তাহে তাগড়া একটা খাসি জবাই করে এলাকার লোকদেরকে খাওয়ালো, তখন প্রশংসা হয় না। পরের সপ্তাহে আরেকটা গরু জবাই করে এলাকার লোকদেরকে খাওয়ালো, তাও প্রশংসা হয় না। আমার ভাইরা, মানুষেরা রাস্তা দিয়ে হাঁটে, একজন আরেকজনকে জিজ্ঞাসা করে, কোথায় যাও? বলে, কাফন চোরার বাড়িতে দাওয়াত খেতে যাই। কলিজার টুকরা মুসলমানেরা, তিন ভাই মিলে পরামর্শ করলো, ভাই, বাবা করেছে সারা জীবন আকাম, আমরা যতই করি ভালো কাম, হবে না তাতে কোনোই সুনাম। বাবার যদি সুনাম করতে চাও, বাবার থেকে ডাবল আকাম শুরু করে দাও। আমরা, আমাদের বাবা শুধু কাফনের কাপড় চুরি করে ক্ষান্ত হয়ে যেত, আমরা কাফনও চুরি করব, লাশকেও আমরা ছাড় দিব না। আমাদের ঘরের গোয়াল থেকে গরুর দড়ি এনে লাশের পায়ে বেঁধে আমরা তিন রাস্তার মাথায় ঝুলিয়ে রাখবো। যেই কথা সেই কাজ, বটগাছে ঝুলিয়ে রাখলো। সকালবেলা রোড দিয়ে লোকেরা যায় যখন, একজন আরেকজনকে বলে তখন, এদের থেকে এদের বাবাই ভালো ছিল, কাফনের কাপড় চুরি করে ছেড়ে দিত। আর এরা এমন বড় শয়তান, কাফনও চুরি করে, লাশকেও, মরা লাশও ছেড়ে দেয় না। তিন ভাই রাস্তার কিনারায় দাঁড়িয়ে গলা ধরে হাসে আর বলে, ও ভাই, দেখো এখন আমাদের বাবার সুনাম আরম্ভ হয়ে গেছে। কলিজার টুকরা মুসলমানেরা, আল্লাহর নবী, বিশ্ব নবী বাজারের উঁচু টিলায় বসে আছে। এমন সময় ওতাইবা নবীজি তার কাছে গিয়ে বলে, ও মুহাম্মদ, এক নাম্বার হলো তোমার কাছে যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআন আমি মানি না। দুই নাম্বার, তোমার দুইটা কন্যাকে একসঙ্গে আমরা দুই ভাই তালাক দিয়েছি, তুমি কি জানো না? তিন নাম্বার, আমরা নবীজির চাদর ধরে টান মারল, একবার ডান দিকে টান মারে আর একবার বাম দিকে টান মারে। নবীজির গলা ছিলে গেল, নবীজি জমিনে পড়ে গেলেন। কষ্ট করে আবার উঠে দাঁড়ালেন। যখন নবীজির মুখে ওতাইবা থুতু নিক্ষেপ করে দিল, তখন আমার নবী কষ্ট পেয়ে গেলেন আর দোয়া করলেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাবিক। হে আল্লাহ, তোমার কুকুর বাহিনীর একটা কুকুর দিয়ে একে তুমি শাস্তির ব্যবস্থা করো। নবীজির দোয়ার পাওয়ার জোরে বলা লাগবে, আছে না নাই?
আমার নবী একটা পা উঁচু করলে আরশে আজিমে পৌঁছে যায়, আঙ্গুলটা উঁচু করলে, নাড়াচাড়া দিলে আকাশের চাঁদ পর্যন্ত কাঁপতে কাঁপতে দ্বিখণ্ডিত হয়ে যায়। আম্মা জান আয়েশা বলে, ও মদিনার মেয়েরা, তোমাদের ঘরে সূর্যের আলো কখন ওঠে? মদিনার মেয়েরা বলছে, আয়েশা, ফজরের নামাজ শেষ হয়ে যায় যখন, আমাদের ঘরে সূর্যের আলো ওঠে তখন। মদিনার মেয়েদের এই কথা শুনে আয়েশা বলছে, মদিনার মেয়েরা, তোমাদের ঘরে সূর্য ওঠে ফজরের নামাজের পরে, আর আমি আয়েশার ঘরে সূর্য ওঠে এশার নামাজের পরে। দো জাহানের নবী এশার নামাজ পড়ে আমার ঘরে প্রবেশ করে যখন, আমার অন্ধকার ঘরটা পূর্ণিমার চাঁদের চাইতে আরো ফকফকা আলোকিত হয়ে যায় তখন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। মসজিদে নববী থেকে আমি অনেকবার বাইতুল্লাহ গিয়েছি, আবার জানুয়ারির 4 তারিখ ইনশাআল্লাহ ভোর 5টার ফ্লাইটে আবার যাব আমার আল্লাহর বাড়ি এবং নবীর বাড়িতে। মদিনা থেকে 2.7 কিলোমিটার একটি মসজিদ জুল কিবলাতাইন। আমার নবী 13 জন মুসল্লিকে নিয়ে সালাত আদায় করছেন, আসরের নামাজ 2 রাকাত সমাপ্ত হলো যখন, আমার নবীর বুকের ভিতরে ব্যথা লাগলো তখন নবীজি চিন্তা করলেন, আহারে, কেবলাটা যদি বাইতুল মুকাদ্দাস জেরুজালেমের দিকে না হয়ে আমার জন্মভূমি বাইতুল্লাহর দিকে হতো, আমি মুহাম্মাদের কলিজাটা, পিপাসিত হৃদয়টা সিক্ত হয়ে যেত। আমার ভাইয়েরা, নবীজির মনের কথা জানার ক্ষমতা আসমানের মালিক আল্লাহ পাকের, জোরে বলেন আছে না নাই? আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি, আমার নবীকে জানিয়ে দাও বাকি 2 রাকাত আর বাইতুল মুকাদ্দাসের দিকে পড়ার দরকার নাই। আমার নবী যখন এখনই নিজেকে মুভটা চেঞ্জ করে কিয়ামত পর্যন্ত বাইতুল্লাহকে কেবলা বানিয়ে নেয়। যেই নবীর মনের মণিকোঠায় কোনো জিনিস উদিত হলে কেবলা পরিবর্তন হয়ে যায়, ওই নবীর মুখে থুতু নিক্ষেপ করেছে ওতাইবা নামের জানোয়ার। ওতাইবার খবর জোরে বলা লাগবে, আছে না নাই? আমার ভাইরা, 41 রানের টার্গেট নিয়ে মাঠে স্বৈরাচার খেলতে নামলো যখন, মাত্র 24 রান করার পরে স্বৈরাচারের সব উইকেটগুলো বোল্ড আউট হয়ে গেল তখন। এই জন্য নেতা যদি মানতে হয়, বিশ্ব নবীর মতো নেতা মানা দরকার। জোরে বলা লাগবে, আছে না নাই? আমার ভাইরা, দুনিয়ায় রাজনীতি দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না। শেখ মুজিবুর রহমান যিনি বড় সাইজের একটা সিগারেটের মতো সারাদিন নেশা করত তিনি, আপনি যদি এই নেশাখোরের আদর্শ নিয়ে আপনি কবরে যান, জান্নাত তো দূরের কথা, জান্নাতের বারান্দাও লোকেশন খুঁজে পাবেন না, গুগলে সার্চ করলেও পাবেন না। এখনো যদি আপনি জান্নাতে যেতে চান, স্বৈরাচারের এই দলের কপালে ঝাঁটা পিটা করে এখনো আল্লাহর দলে ফিরে আসেন। এখনো যদি আপনি স্বৈরাচারের গোলামি করেন, আমার ভাইয়েরা, কশিন কালেও ঈমান আপনার ভিতরে আসবে না। জোরে বলেন, ঠিক না বেঠিক? আরেকটা জাতীয় বেঈমান এই দেশে আছে, সেটা হলো জাতীয়, আমার ভাইয়েরা, এরশাদ চাচার দল। এরা হলো যখন যেমন তেমন সেজে হরেক সুরে গেয়েছে গান। আমার ভাইরা, যখন কোনো দল ইলেকশনে আসতে চায় না, তখন এই সুবিধাবাদ স্বৈরাচারের খুঁটি হয়ে আমার ভাইয়েরা রাজনীতির মাঠে দাঁড়িয়ে যায়। এদেরকেও প্রত্যাখ্যান করা লাগবে। জোরে বলেন, ঠিক না বেঠিক? আমার মুসলমান ভাইয়েরা, আপনি যদি কোনো নেতার পিছনে ঘোরেন, কিয়ামতের ময়দানে ওই নেতার সঙ্গে আমার আল্লাহ আপনাকে ডাকবেন। কোরআনুল কারীম জানিয়েছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। চিৎকার করে বলেন, আল্লাহু আকবার। রাব্বুল আলামিন বলছেন, remember the day when you shall call together all human beings with their respective imam, so whosoever is given his record in his right hand, such will read their records and they will not be dealt with unjustly in the least. আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও পৃথিবীবাসী, স্মরণ করো সেই দিনের কথা যেদিন প্রত্যেক ব্যক্তিকে তার দলের নেতা সহ ডাক দেওয়া হবে। তাহলে আগে যাবে নেতা, তারপরে যাবে কর্মী। এখন যেই নেতার পেট হলো দেওয়ানবাগির মতো, যেই নেতার মুখের মোচ হলো শাহরিয়ার কবির মুরগি চোরার মতো, যেই নেতা চাউল চুরি করে।